তো বন্ধুরা চলে এসেছি ছাদে, আর এখানে দেখো কত গাছ আছে। চলো একটা জিনিস দেখাবো যেটা আজকে মেন আকর্ষণ। আমার ছাদে এমনি অনেক জবা গাছ আছে, এই দেখো এখানে কলা গাছ দেখতেই পাচ্ছ। তার মধ্যে মেইন আকর্ষণ আমি একটা থোকা জবা নিয়ে এসেছি। মেন মানে মেন বলছি কেন, থোকা জবা বলার কারণে মানে মেন মেন বলছি কেন, আমি তো মাথা পাগল হয়ে গেছে। ভালো করে বলি, এগুলো সব ডাল থেকে চারা তৈরি করা। আর এটা আমাকে আজকে মাসি কিনে দিয়েছে। আজকে মাসিকে অটোতে তুলতে যাওয়ার সময় এই গাছটা দেখতে পাই, তো এই গাছটা নিয়ে আসা হয়েছে। গাছটা দেখে এত পছন্দ হয়েছে, মাসি কিনে দিয়েছে কিন্তু, হ্যাঁ। তো এইটা মাসি আমাকে কিনে দিয়েছে। এই দেখো কত সুন্দর গাছটা, আমার অনেক অনেক পছন্দ হয়েছে। আর এই কালারটা হচ্ছে বলছে হালকা বেগুনি কালার হবে, বেগুনি টাইপের। তো জানি না, আমার মনে হচ্ছে এটা পিঙ্ক হবে, জানি না কী কালার হবে। যেই কালারই হোক অসাধারণ একটা থোকা জবা। আমি চাইছিলাম একটা অরেঞ্জ কালারের থোকা জবা, জানি না কবে কিনবো, বাট এটা পেয়েও আমি অনেক অনেক খুশি। এটা আমার অনেক পছন্দ হয়েছে। এখানে আছে আমার মধুমালতী, ঠিক আছে। কচু গাছ থেকে শুরু করে সবই আছে আমার বাগানে, বাট এই জবা গাছগুলো বাঁচবে কিনা আমি জানি না, ওই জবা গাছগুলো জানি না কী হবে। অ্যাকচুয়ালি চারা তৈরি করা অতটাও সহজ নয়। আর আমার কাছে না রুট হরমোনটা নেই, তা রুট হরমোনটা আমি পরে কিনবো, কিনে আমার ডাল থেকে অনেক চারা তৈরি করতে পারবো। জানি না আদৌ সেটা হবে কি না, কারণ আমি কতটা সাকসেস পাবো সেটাও একটা বিষয়। তো যাই হোক, সেটা বড় কথা নয়। এই যে জবা গাছটা আজকে আমার অসাধারণ লেগেছে। মানে কী বলবো, এর থেকে আর খুশি কিছুতে হয় না, এটাই আমার কাছে খুশি। আর আমার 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 মানে গাছ গিফট করলে আমার অনেক খুশি হয়। আগে যে লাগানোর জায়গা ছিল না বলে কিনতাম না, কিন্তু এখন আমি গাছ দেখলেই গাছ পাগল হয়ে যাই। মাঝে মাঝে একটার উপরে মানে আকর্ষণ বেড়ে যায়, কেন জানি না। এই যে।